কমন প্লেসে গাড়ি রাখা নিয়ে এক বাসিন্দা ও ব্যবসায়ীদের মধ্যে গোলমালকে কেন্দ্র করে চাঞ্চল্য রায়গঞ্জের বকুলতলায়। ঘটনায় দুই পক্ষ একে অপরের বিরুদ্ধে আক্রমণের অভিযোগ এনেছে। ঘটনাস্থলে রায়গঞ্জ থানার পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেয়। মঙ্গলবার বিকেল পাঁচটা দশ মিনিট নাগাদ অভিযোগকারী ব্যবসায়ীদের সাথে কথা বলে জানা গেছে, এদিন বিকেলে বকুলতলার পাশের মার্কেটের কমন রাস্তায় গাড়ি রাখে ওই জায়গার সাবেক মালিক পক্ষ। মার্কেটের ব্যবসায়ীরা কমন প্লেসে গাড়ি রাখার প্রতিবাদ করলে সাবেক মালিক পক্ষের বর্তমান প্রজন্মের মেয়ে ও জামাইয়ের সাথে বচসা বাঁধে। অভিযোগ, সেই সময় সাবেক মালিক পক্ষের বর্তমান প্রজন্মের মেয়ে ও জামাই ব্যবসায়ীদের দুজনকে চড় মারে। এক টেলারিং দোকানের মালিকের সাথে হাতাহাতিতে কাঁচি দিয়ে হাত কেটে যায় ওই টেলারিং দোকানের মালিক অচিন্ত মণ্ডলের বলে অভিযোগ। পাল্টা ব্যবসায়ীদের বিরুদ্ধে মারধর, অশান্তি করার অভিযোগ করেন ওই মালিক পক্ষ। দুই পক্ষই রায়গঞ্জ থানায় একে অপরের বিরুদ্ধে লিখিত অভিযোগ করেন। এদিন এ বিষয়ে এক ব্যবসায়ী সুবল পাল বলেন,
কি কি হয়েছে আজকে?
অভিযোগ হচ্ছে পঁচিশ বছর আগে আমি এখানে জায়গা কিনছি, বাড়ি করছি, এই রাস্তা কমন প্যাসেজ চোদ্দ ফুট লিখে দিয়েছে আমাকে রাস্তা। তারপরে এই ঘর ছিল কাঁচা, ভেঙে ঘরটা রাস্তা হলো ছোট। তারপরে পঁচিশ বছর আগে এখানে দুটো দোকান ভাড়া দিয়েছে, রাস্তা দেখে ভাড়া দিয়েছে ভাড়া দিয়েছে তাদেরকে ওর মা ও খগনদা বিক্রি করার পর সবাইকে কমন রাস্তা দিয়েছে, এটা পুরো সবাইকে। এখন অনেক দিন হয়ে গেল, অনেক দিন আগে।
কত বছর আগে? কত বছর আগে আপনারা কিনে নিয়েছেন?
হ্যাঁ, এটা কেনা দোকান সব কেনা, রাস্তা কমন।
আজকে কি হয়েছিল?
আজ আজকে আমি ঘটনা বলছি। করার পরে এই এরা এরা দোকানদাররা, খোকনবাবু যখন মারা যান তখন ওনার ওয়াইফের কাছ থেকে ওই দোকানদাররা সব দোকান রেজিস্ট্রি করে নেয়। তাদেরকে তখন ওই রাস্তাটা মাত্র আট ফিট ছিল, আট ফিটই রাস্তাটা কমন রেখে দেয়। এখন উনি ওনার উনি এসছে, উনি এসে গাড়ি এনে এখানে গাড়ি রাখতেছেন।
কে কে?
ওই মেয়ে, খোকনের মেয়ে আর জামাই, উনি গাড়ি রাখতেছেন, ওনার চার মেয়ে আছেন।
খোকন নাগের মেয়ে, মেয়ে আর মেয়ের জামাই।
উনি কি করেছেন, এই রাস্তাটা মাপ করে এই রাস্তাটা মাপ করে ওর মার কাছ থেকে দানপত্র লিখে নিয়েছেন।
শুধু খালি বলছি এই যে দোকানের সামনে গিয়ে মারলো, দোকানে
লিখে নিয়ে গা জড়ি করে দেখাচ্ছেন যে এখানে এই রাস্তাটা আমার। মাঝখানে আমার একদিন গন্ডগোলে গাড়ি নিয়ে অভিযোগ জানিয়েছিলাম, পুলিশ এসেছিলেন। পুলিশ আসার পরেও দেখলো, সবকিছু বলার পরেও সবকিছু বলার কোনো মানেন নাই। আমার বউ ক্যান্সারের পেশেন্ট, আমি তখন কোনো ঝোর ঝামেলা কিছু করতে পারিনি, আমি চলে গেছিলাম ভেলোর। আসার পরে অনেক কিছু বলা হচ্ছে, প্রশাসনকে বলি, চেয়ারম্যানকে বলেছি, মনু কমিশনারকে বলেছি, থানাতেও অভিযোগ জানিয়েছিলাম, কোনো রকম কোনো প্রতিক্রিয়া হয়নি। আজকে এই গাড়ি রাখাতে থালাবালাকে, টোটোওয়ালাকে যাচ্ছে তা কথা বলছে। পরশুদিন থালাবালাকে বলছে এদিকে গাড়ি ঢুকাবি না, হ্যাঁ রক্তপাত হয়।
এখানে রক্তপাত হয়েছে
ওই দোকানে গিয়ে মেরেছিল, আমার দোকানে।
তারপরে এখান থেকে আসার পর ওই দোকান ওই দোকানে গিয়ে উনি
আমি খালি বলছিলাম।
এই দরজা দিয়ে বেরোবেন না।
এই দরজাতে বের হবেন না। এই কথা বলার পর যে ওনার হাজবেন্ড, ওই মেয়ের খোকন নাগের মেয়ের হাজবেন্ড, ওনার কাছে চাকু কাঁচিটা কেড়ে নিয়ে দোকানের কাঁচি দিয়ে ওর হাত হাত কেটে দিয়েছে
আমার দোকানের কাছে দোকানের কাছে টেনে নিয়ে মেরে দিল।
কার কার কেটেছে?
ওনার হাজবেন্ডের দোকান।
আমার হাজবেন্ড আমার হাজবেন্ড খালি গায়ে দোকানে কাজ,
তারপর আমি দোকান থেকে আসলাম, আমাকে যখন ফোন করে আসলাম, আসার পরে আমি এখানে আসলাম, আসার পরে ও কি করেছে, আমি বল আমার সঙ্গে দু একটা কথা কথা হয়েছে, আমার গায়ে থাপ্পড় মেরেছে ওনার হাজবেন্ড।
ওনার হাজবেন্ড। কি নাম তার?
কি পাটিল
কি নাম ওর?
মানুষ কেন আমারে?
আপনারা কি পুলিশে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে এটাকে কমপ্লেন করেছে।
আজকে আজকে পুলিশ এসেছে?
আজকে পুলিশকে কে ফোন করেছে? পুলিশ এসেছে আজকে, পুলিশ এসে পুলিশই ব্যবস্থা নিচ্ছে।
আপনারা কি চাচ্ছেন যাতে বিষয়?
আমরা চাচ্ছি এটা কমন প্লেস, কমন প্লেসের মতো কোন ব্যবহার হোক, আমাদের আপত্তি নেই।
এরকম আমার দোকানে গিয়ে মেরে আসলো।
আমাদের যেরকম তোমার ওনাকে ওনার এরিয়াতে গাড়ি রাস্তা যাতায়াত করুক, বাইরে কোনো লোক ওখানে যদি একটা কোনো কাস্টমার ওনার গাড়ির সাইকেল মোটর সাইকেল কিছু রাখে, উপর থেকে নোংরা জল টল গাড়ির মধ্যে ফেলে, এই হচ্ছে সমস্যা।
আমি বিচার চাই, গাড়ি সরাতে চাই। রাস্তা এটা এটা কমন রাস্তা।
উনি এখানে মালিক মালিক ওনার কোনো রাইটই নেই, অথচ উনি জোর করে গা জোরি করে বলছে এটা জায়গা আমার, এটা আমি এখানে গাড়ি রাখবো, যেখানে ওনার রাইট নেই। ওনাকে একবার পুলিশও বলেছিল যে তোমার তোমার কি কাগজপত্র আছে নিয়ে আসো, আমরা কাগজপত্র জমা দিলাম, উনি কাগজপত্র দিচ্ছেন না। জবরদস্তি থানা পুলিশ এই করছে, এই নিয়ে আমাদের কেসও করেছে আমরা এই দলিলটা বাতিল করার জন্য। এই হচ্ছে কাহিনী।
আপনার নাম?
আমার নাম সুচি শুভ্রা নাগ।
আচ্ছা, একটা ঘটনা ঘটেছে এবং আপনার বিরুদ্ধে অভিযোগ, আপনি নাকি কাঁচি দিয়ে একজনকে।
কি ঘটনা বলুন? না, আমি কাউকে হাত দিইনি, কাউকে আমি টাচ করিনি। শোনেন, আমার গাড়ি নিয়ে আমি এখন কেবল বাইরে গেছিলাম, গাড়িটা ঢুকিয়েছি, যেখানে জায়গা মতো গাড়ি থাকে সেখানে ঢুকলো, আমার ড্রাইভার ঢুকাচ্ছে, ওখান থেকে ওই লেডিস টেলার যা তা মুখ খারাপ করে যাচ্ছে। একটা ছেলে মানুষ ঘরে বসে কি শুনতে পারে? নিজের বউকে ড্রাইভারকে যা তা বলে যাচ্ছে, কতক্ষণ সহ্য করবে বলুন তো আপনি? তখন ও বাধ্য হয়ে গেছে যে আপনারা কি পেয়েছেন। আর ওই পুরো গলিটা আমার নামে রাইট, আমাদের রেকর্ড আছে, ওখানে পুরো বিল্ডিং আমার বাবার। তাহলে আমার বাবা এখন নেই, তার অবর্তমানে তার ছেলেমেয়ের হবে তো কার হবে? আপনারাই বলুন সবাই।
কিন্তু একটা যেটা অভিযোগ করছে ওখানকার যারা ব্যবসায়ী আছে, বলছেন যে ওই জায়গাটা বিক্রি কমন রাস্তা।
হ্যাঁ, ওই জায়গাটা আমাদের। শোনেন, কমন রাস্তা, তোমরা কেন তাহলে বাইক ঢুকাচ্ছ ভেতরে? তোমরাও বাইরে রাখো, আমিও বাইরে রাখবো, কোনো ব্যাপার না। আমি এটাও শোনেন, প্রথম যখন আমার গাড়ি আসে আমরা বাইরে এমজি রোডে রেখেছিলাম, বুঝলেন, ওখানে থাকলো। যখন তোমার মার্কেট বন্ধ হয়ে যাবে তখন গাড়ি আমি ঢুকিয়ে দিলাম ভিতরে। সেটা নিয়ে আমার গাড়ি নিয়ে এসে এখানে পয়সা খাইয়ে পুলিশদেরকে, মনুকে নিয়ে সব কিছু এসব ধান্দা করে, হ্যাঁ, মস্তানদের দিয়ে ফোন করিয়ে পুলিশদেরকে এ সমস্ত করে আমার গাড়ি এখানে নিয়ে চলে এসেছিলো, জানেন? গাড়ি ক্রেন করে নিয়ে এসে চলে আসছিলো গাড়ি, সেই গাড়ি আমি নিয়ে যাই, ঠিক আছে? এখন আমাদের উল্টাপাল্টা অভিযোগ করছে। আর আমার কথা হচ্ছে, যদি কমন হয়ে থাকে, তোমরা ব্যবহার করছো, ওদেরও ব্যবহার করতে দাও। আমার বাড়ির রাস্তা ওটা, আজকের না, আমার দাদুর আমল থেকে আমার ওখানে বাড়ি। সেই বাড়ি বলছে আমাদের, বলে বাড়ি নাই এখানে কোনো, খোকন নাগের এখানে কোনো জায়গাই নেই। এটা কোনো মানে হয়? পাশে আমার রাজা নাগ, আমার চাচা, উনি থাকেন, ওনার প্রপার্টি, ওনার গলিতে কোনো টোটো না, ভ্যান গাড়ি না, কিচ্ছু ওরা ঢোকায় না, ওরা ঢুকতে দেয় না, ওরা ঢোকায় না। কিন্তু আমার ওরা ওদের কথা হচ্ছে তোমরা তোমাদের গাড়ি সরিয়ে দাও, আমরা টোটো ভ্যান এখানে ঢুকাবো। তা কেন হবে স্যার বলুন?
পাবলিক ওরাও, আমিও পাবলিক। যদি আইন করতে হয় দুই পক্ষে এক সেম জিনিস করতে হবে।
এর আগে আপনারা জানিয়েছেন প্রশাসনকে?
আমরা জানিয়েছি, পুলিশকে কাছে অনেকবার কমপ্লেন করা হয়েছে, মনু পয়সা খাইয়ে খাইয়ে পুলিশদেরকে মুখ বন্ধ করে রেখেছে, ঠিক আছে। এই মনু সরকার, এক সেকেন্ড সত্যি কথা বলতে দাও, আমাকে আটকাবে না। বলছেন এই মনু সরকার বারবার গিয়ে, ওই আগেও একবার গন্ডগোল হয়েছে রাত্রিবেলা, মনু সরকার পাবলিকদেরকে ডেকে বলছে এর গাড়ি ভেঙে দেন, ভেঙে গাড়ি বাইরে বার করে দেন। মনু সরকার নিজে দাঁড়িয়ে একটা কাউন্সিলর হয়ে কি করে পাবলিককে গুন্ডাগার্দি করতে আসে?
আচ্ছা, আজকে তো যেই ঘটনা ঘটেছে আপনার আহ, স্বামীর বিরুদ্ধে অভিযোগ, আপনার স্বামীর নাম?
হ্যাঁ, আমার স্বামী কেন, আমার স্বামী তো ওপরে ছিল, ঠিক আছে। আমি গাড়িটা ঢুকাচ্ছি, তুমি একটা লেডিস হয়ে ফালতু কথা কেন বলে যাচ্ছ, উল্টো পাল্টা ভাষা ইউজ করছো।
তো মারধরের মার মার-
মারধর আমার বর করেনি, আমার বরকে লাঠি দেখানো হয়েছে, ওর যে টেলার আছে ওর হাজব্যান্ড কাঁচি নিয়ে এসেছিল আমার বরকে মারার জন্য, কাঁচি নিয়ে, ঠিক আছে।
তো ওই হাত হাত কাটলো কি করে? হ্যাঁ, আচ্ছা।
তখন আমার বর ধরেছে হাতটা, আর আমার ড্রাইভারও ধরেছে। আমি ড্রাইভারকে পাঠালাম যে দেখ দাদাকে কি করছে, ড্রাইভার ওরা সবাই ধরেছে, তখন হাতে হয়তো লেগেছে, কিন্তু আমরা কারোর কোনো ক্ষতি চাই না। আমার কথা হচ্ছে তোমরা দোকান করছো, শান্তি মতো দোকান করো, চলে যাও। আমার এটা প্রপার্টি, আমার বাড়ি, আমরা আমাদের মতো ইউজ করি। আমি চাচ্ছি তোমরা তোমাদের মতো দোকান করো, সকালে আসো, বিকালে শান্তি মতো চলে যাও। আমার বাড়ির ওপরে আমার কাজের লোক, আমার বর, আমার বাচ্চা নিয়ে আমি স্কুলে যেতে পারি না, সবসময় আমাদের আতঙ্কের মধ্যে থাকতে হচ্ছে, ঠিক আছে। ড্রাইভারকে ধুম, হ্যাঁ আমি সমাধান চাই যে ভদ, এটা আমার দেখো আমরা কোনো গুন্ডাগার্দির বাড়ির মেয়ে মেয়ে ছেলে না, আমার আমার বাড়ি ওরকম না, ঠিক আছে।
আচ্ছা, পুলিশে পুলিশে জানাবেন আপনার?
আমরা পুলিশের কাছে এটাই বলছি, বারবার করে অনেকবার কমপ্লেন করেছি, কেউ আমাদের সঙ্গে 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 যায়নি, ঠিক আছে। আমার কথা হচ্ছে আমার রাস্তা আমাকে ইউজ করতে দাও, তোমরা তোমাদের মতো শান্তি দোকান করো, চলে যাও। আমার বাড়ির ওপরে কারোর ক্ষতি করবা না। আমার মা বোনদেরকে নিয়ে উল্টাপাল্টা কথাবার্তা বলা হয়, আমি এগুলো সহ্য।
Bureau report, news Brittant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.